গতকালের পর আজও গোঘাটের বিভিন্ন এলাকায় ধান ক্রয় কেন্দ্রে হানা দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ক্ষেতমজুর সেলের সভাপতি শেখ নিয়াজুল। গোঘাটের মদিনা এবং কামারপুকুর ডাকবাংলো মোড়ে ধান ক্রয় কেন্দ্রে হানা দেন তিনি। চাষিদের সাথেই প্রতারণা করা হলে কড়া পদক্ষেপ নেওয়ার কথা জানানো হয়। চাষিদের কাছ থেকে কেনা ধান যাতে কোনোভাবেই বেশি করে বাদ না দেওয়া হয় এ বিষয়ে সতর্ক করা হয়। শেখ নিয়াজুল এদিন বলেন,
আরামবাগ সাংগঠনিক জেলার প্রত্যেকটা ব্লকেই আমি যাচ্ছি, যে চাষিদের তারা সেরকম শিক্ষিত নয়, কিছু মিলার চালাকি করে যে স্লিপটা করে দিচ্ছে চাষিরা বুঝতে পারছে না। চাষি দিয়ে বলা হচ্ছে তিন কেজি বাদ, কিন্তু যখন সে স্লিপটা যেভাবে লিখে দিচ্ছে হিসাব করে দেখা যাচ্ছে, আমরা যখন হিসাব করে দেখছি সাড়ে তিন কেজি চার কেজি পর্যন্ত বাদ যাচ্ছে, এবং চাষি দিয়ে বলেও পাঁচ কেজি ছ কেজি বাদ যাচ্ছে, সেগুলো বন্ধ করা হচ্ছে এবং পরিষ্কার স্লিপ লিখে দিতে বলা হচ্ছে বাংলায়, যে মোট ধান এত বাদ এত, বাংলায় লিখে চাষি দিয়ে দিতে বলা হচ্ছে স্লিপ, সেইভাবেই চলছে। তাই সেই পরিদর্শনে আজকে গোঘাট একে মদিনায় গেছিলাম ক্যাম্পে, আর গোঘাট দু নম্বর ব্লক ব্যাঙাই ক্যাম্পে গেছিলাম, এখন এই কামারপুকুর এই ক্যাম্পে এসেছি।
অন্যদিকে দলের ক্ষেতমজুর সেলের সভাপতির সাথে আজ এই কর্মকাণ্ডে সামিল হয়ে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে বলেন,
ঝামেলা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় চাষিদেরকে একটা সহায়ক মূল্যে ধান নিচ্ছেন। এতে করে চাষি কৃষক যারা রয়েছেন, যারা আমাদের অন্নের যোগান দেন মাঠে পরিশ্রম করে দিনরাত, তাদের যাতে কোনোভাবে ঠকানো না হয়, তাদের যাতে তারা যাতে তাদের প্রাপ্য ফসলের দাম পান, এটা তার একটা অভিনব প্রয়াস এবং এটা একটা রেভলিউশনারি একটা চিন্তাভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা দেখুন লক্ষ্য করে যে একদিকে কেন্দ্রের বিজেপি সরকার, সেখানেতে দিল্লির রাজপথে কৃষকরা সেখানেতে বঞ্চিত হয়ে, শোষিত হয়ে, লাঞ্ছিত হয়ে তারা প্রতিবাদ করছে এবং তাদেরকে সেখান থেকে পুলিশ দিয়ে মারধর করে তুলে দেওয়া হচ্ছে। এই কৃষক বিপ্লব একটা দেখেছি কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আর রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস পরিচালিত, মামাটি মানুষ সরকার পরিচালিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন যে সরকার, সেখানেতে কৃষকদের সহায়ক মূল্যে ধান ক্রয় হচ্ছে এবং আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস আমাদের যে কিষাণ ক্ষেত মজদুর সেল রয়েছে তার জেলা সভাপতি নিয়াজুলদা, ব্লক সভাপতি রয়েছেন আমাদের গোঘাট টুয়ের এবং কৃষি কর্মাধ্যক্ষ শিবশঙ্কর পালুই, এদের নেতৃত্বে শুধুমাত্র চাষিদেরকে সহায়ক মূল্যেতে ধান কেনার বেচার সুযোগ করে দিচ্ছেন এটা নয়, এই শাখা সংগঠনগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় একদম জিরো গ্রাউন্ডে ফিল্ডে নামাচ্ছেন, যাতে করে ভিজিলেন্সের কোনো অভাব না হয়, যাতে কোনো চাষি এর মধ্যেও প্রতারিত না হতে পারেন মিলারদের দ্বারা। আজকে সেটার একটা রুটিন ভিজিলেন্স আমাদের ছিল, সকল নেতৃত্বরা ছিলেন, আরামবাগ কিষাণ ক্ষেত মজুরের সভাপতি, ব্লকের কিষাণ ক্ষেত মজুরের সভাপতি শিবশঙ্কর পালুই থেকে শুরু করে অন্যান্যরা আমরা এলাম, চাষিদেরকে সচেতন করলাম, মিলারদের বোঝালাম যাতে কোনোভাবে কোনো চাষি প্রতারিত না হয় এবং সরকারি আধিকারিক যারা রয়েছেন তাদের সঙ্গেও কথা বললাম। মামাটি মানুষ সরকার এবং তৃণমূল কংগ্রেস দল যে চাষিদের পাশে সদা সর্বদা রয়েছে, এটা তার একটা বাস্তব পরিচায়ক।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।